বেরিয়েছে, হুজরা মোবারক থেকে বেরিয়ে নবী আমার সাহাবা হুজুরদের দিকে এগিয়ে যেতে লেগেছে। আল্লাহ নবী দেখতে লেগেছে সাহাবা হুজুররা বসে বসে একটা মজলিস করেছে, ওই মজলিসে আলোচনা হতে লেগেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করতে লাগলে, এই বসার কারণটা তোমাদের কি? ওই সময় তারা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ যে আপনার মতো নিয়ামতকে আমাদেরকে দিয়েছে শুকরিয়া আদায় করছে, আমরা আপনার মিলাদ আলোচনা করছি, আপনার আগমন কেন্দ্রিক আলোচনা করছি। আল্লাহ নবী বললেন, এর উপরে তোমরা কি কসম দিতে পারবে? তারা বলতে লাগলো, হ্যাঁ দিতে পারবো। আল্লাহ নবী বললেন, শুনে রেখে দাও, আমি নবী আমার জন্য তোমাদের উপরে শাফাআত ওয়াজিব হয়ে গেছে। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি তিনার এলাকার মানুষদিগকে ডাক দিলে, এলাকার মানুষদিগকে ডেকে নিয়ে এক জায়গায় জড়ো করলে, তাদের সামনে আল্লাহ নবী চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ করতে লেগেছে। কি আলোচনা করতে লেগেছে? এ আমার প্রতিবেশীরা শোনো গো, বাড়ির রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় রহমতের নবী দুনিয়ায় তাশরীফ এনেছিলেন। আম্মা আমিনা বলতে লেগেছে, আমার বাচ্চা দুনিয়ার জমিনে আসবে, আমি আমিনা ঘরের মধ্যে একা রয়েছি। এমন সময় হঠাৎ করে দেখতে পেলাম আমার ঘরটা আলো আলোকিত হয়ে গেল। এই আলো কোথা থেকে আসতে লেগেছে? আমি আমিনা দেখলাম আমার ঘরে গায়েবী তিনটে সুন্দরী সুন্দরী নারী চলে এসেছে। আমি আমিনা জিজ্ঞাসা করতে লাগলাম, আপনারা কারা? তারা বলতে লাগলো, আমিনা রে, সৈয়দুল মুরসালিন দুনিয়া আসবে, তার আম্মা সেবার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, আমরা হলাম আল্লাহ পাকের জান্নাতি হো। আরো জোরে বলুন সুবহান। আহ এই মাহফিলগুলো কি হয়? এই আলোচনাগুলোই হয়। অবশ্যই সারা বছর সিরাতুন নবী হয়, সারা জীবন হবে সিরাতুন নবী। কেন সিরাতুন নবী তাই তো কানা খুলুকুল্লাহুল কোরআন। প্রকৃত কোরআন বুঝতে গেলে নবীর লাইফ দেখতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন নবীর চরিত্র মোবারকটাই তো কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ নবী যা কিছু করেছে আল্লাহর কোরআন অনুযায়ী করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অ্যাকচুয়ালি কোরআনের প্র্যাকটিক্যাল আমাদেরকে নবী খুলে খুলে দেখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কিন্তু সময়ের একটা ডিমান্ড থাকে না, থাকে না? হ্যাঁ, তাই তো জিল তাই তো জিলহজ মাস এলে আমরা হজ ও কুরবানির আলোচনা একটু শোনাই, ঠিক না বেঠিক? তাই তো রমজান এলে রোজার একটু ফজিলাতের কথা শোনায়, ঠিক তেমনই রবিউল আউয়াল এলে নবী শিশুবেলার একটু কথা শোনানো হয়। জোরে বলুন সুবহান। কেন শোনাবো না? আমার নবী নিজের কথা নিজে বলেছে, আমার নবী শুনছে, আর নবী চাচা যান নবীর মিলাদের আলোচনা শোনাচ্ছে নবীকে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ শোনেন তাহলে, রাগিয়ে আছেন। আল্লাহ নবী চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আম্মা আমিনার মুখ থেকে এই কথাগুলো আমরা শুনেছি, সেই কথাগুলো মানুষকে আমরা শোনাতে লেগেছি। এ তরুণেরা, আল্লাহ নবী চাচা যান বলতে লেগেছে, হযরত আমেনা বলেছেন, আমার বাচ্চা যেদিন আমার গর্ভে চলে আসলো, সেই দিন থেকে আমার শরীরে একটা আলাদা কাইফিয়ত তৈরি হলো, আমার শরীরের মধ্যে একটা নূরের ঝমক বেরোতে লাগলো, আমার চেহারার মধ্যে একটা নূরের সুরাত বেরোতে লাগলো, এবং আমি আমেনা আমার শরীর থেকে খুশবু বেরোতে লেগেছে। এ দুনিয়ার মানুষেরা, হযরত আমেনা হুজুর বলতে লেগেছে, যত দিন যায় আমার রহমত লিল আলামিন আমার রেহেম মুবারকে বড় হতে লেগেছে, আর আমার শরীরের খুশবুটা বাড়তে লেগেছে। এত খুশবু বেড়ে গেছে, এলাকার সবার কানে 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 সবার আলোচনা শুরু হয়ে গেছে, আমেনা এই খুশবু পায় কোথা থেকে? এই খুশবু তো মক্কার কোনো জায়গায় পাওয়া যায় বলে জানি না। অনেকে বলতে লেগেছে আমরা বিভিন্ন রাজ্যের দেশে ব্যবসা করতে যাই, কখনো এত সুন্দর খুশবু আমরা পাই না, আমেনা এই খুশবু কোথা থেকে পায়? এই খবরটা রসুলুল্লাহ দাদার কানে চলে গেছে। রসুলের পাকে দাদা যান ছিলেন মক্কার সর্দার, তিনি তিনার আলী আমার রসুলুল্লাহ দাদিকে যে বলতে লেগেছে, এই যে বাজার মায় হতে লেগেছে, সব জায়গায় একটাই আলোচনা, আমেনা আতর পায় কোথা থেকে, এ আতর আমেনা কোথা থেকে পায়, কোন জায়গা থেকে আসে, কি ব্যাপার কি ব্যাপার? রসুলুল্লাহ দাদি জান বলতে লেগেছে, হযরত আব্দুল্লাহকে তিনার স্বামীকে বলতে লেগেছে, হ্যাঁ আমিও অবাক হয়ে যেতে লেগেছি। আমেনা যখন গোসলখানা থেকে বাইর হয়, হাম্মামখানা থেকে বাইর হয়, আমি যখন ওই গোসলখানাতে ঢুকি যেন মনে হয় কোনো আতরের গোডাউনে ঢুকে গেছি।
এই জন্য তারা দুজনে মিলে আল্লাহ নবীর আম্মা জান হযরত আমিনাকে ডাক দিলেন, মার এদিকে আসো মা। সব জায়গায় একটাই চর্চা, আমিনা আতর পায় তো কোথা থেকে পায়, আতরে খুশবু কোথা থেকে পায়? মক্কায় পাওয়া যায় না, বিভিন্ন জায়গায় লোক ব্যবসায় যায়, এ আতর কেউ কখনো পায়নি, আতর কোথা থেকে পেয়েছো মা? ওই সময় আম্মা আমিনা নিজের মুখে থুতু জমিনে ফেলেছে, সঙ্গে সঙ্গে থুতুর ভেতর থেকে আতরের ছিপি খুললে যেভাবে ভর ভর করে খুশবু ছড়িয়ে যায় চতুর্দিকে, ওইভাবে খুশবু বেরোতে লেগেছে। আম্মা আমিনা বলতে লেগেছে, আব্বা আম্মা আমি আতর ব্যবহার করি না, এ আতর আমিনার নয়, এ আতর হলো আমিনার গর্ভে যিনি রয়েছে তিনার খুশবু। আরো জোরে বলো, নারে তাকবীর। হাত তুলে বলুন লাব্বাইক। আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক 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 লাব্বাইক। হুজুর কি আমদ, হুজুর কি আমদ, পুরনূর কি আমদ, আকা কি আমদ, রবিউল আউয়াল কি মেহনত, দাতা কি আমদ, নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা प्यारे रबीउल अव्वल तेरी झलक सदके, प्यारे रबीउल अव्वल तेरी झलक सदके, चमका दिया नसीबा सुबह सबे मिलादत, प्यारे रबीउल अव्वल तेरी झलक सदके। सल्ले अला पुकारो सरकार आ गए हैं, ओटो बेसहारो सरकार आ गए हैं, प्यारे रबीउल अव्वल तेरी झलक सदके, चमका दिया नसीबा सुबह सबे मिलादत। আহা, আমাদের নসিবকে চমকে দিয়েছে সকাল সুবে সাবে মিলাদাতে হুজুর এসে। জোরে বলুন সুবহান। जो मांगना है मांग लो, जो लेना है सो ले लो, जो मांगना है मांग लो, जो लेना है सो ले लो, दुनिया के ताजदारो सरकार आ गए हैं, दुनिया के ताजदारो सरकार आ गए हैं। प्यारे रबीउल अव्वल तेरी झलक सदके चमका दिया नसीबा सुबह सबे मिलादत। अल्लाहुम्मा सल्ली अला। আমার যুবকেরা, তরুণেরা, আব্বাজানেরা, মায়েরা, অবশ্যই নামাজ আমাদের জন্য ফরজ, রোজা আমাদের জন্য ফরজ, মালদারদের জন্য যাকাত ফরজ, মালদারদের জন্য হজ ফরজ। অবশ্যই ইনসাফ করতে হবে, ইনসানিয়াত করতে হবে, ন্যায় প্রতিষ্ঠিত করতে হবে, মা বাপকে ভালোবাসতে হবে, বড়দের সম্মান ছোটদের স্নেহ করতে হবে, নিজের মুল্ক মাতৃভূমিকেও পেয়ার করতে হবে, সর্বধর্মের মানুষের সহযোগিতা করতে হবে। এ সবটা নিয়েই আমাদের জিন্দেগি। কিন্তু এই সব কিছু পেয়েছি হুজুরের সদকায়। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব হুজুরকে বাদ দিয়ে এগুলো করা চলবে না, হুজুরকে নিয়ে এগুলো করতে হবে, অর্থাৎ হুজুরের দেখানো স্টাইলে করতে হবে। হুজুর হলেন আমাদের জন্য মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হুজুর হলেন আমাদের জন্য সবথেকে উত্তম একমাত্র মডেল। তাই হুজুরকে তো মোহাব্বত, হুজুরের সিরাত, হুজুরের মেরাজ, হুজুরের লাইফ স্টাইলের প্রতিটা জিনিসই তো আমাদেরকে ফলো করতে হবে। কেন হুজুর আমাদের জন্য মডেল। সমাজ থেকে শুরু করে সমাজনীতি, ধর্মনীতি, এডুকেশন নীতি, পরিবার নীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি, সব নীতি তো হুজুর মডেল। বাকি কেউ তো মডেল নয়, বাকি কাউকে মানাই তো হারাম। কিন্তু হুজুরের সিরাত চালিতে গেলে মিলাদটাও তো বিশ্বাস করতে হবে। কে? আর এটাও গর্বের সাথে বলি, যারা মিলাদ বিশ্বাস করে তারাই তো প্রকৃত তাওহীদবাদী। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা মিলাদের পক্ষে নয় তারা তৌহিদবাদী হয় বলে সন্দেহ আছে। কেন মিলাদ করেই প্রমাণ করে দিচ্ছি যে নবী আল্লাহ নয়। কেন আল্লাহর মিলাদ নাই। মিলাদ মানে বললাম আগমন বা জন্ম। আল্লাহর কি জন্ম হয়েছে কেউ বলবে নাকি? হ্যাঁ, তার শুরুও নাই শেষও নাই। তো মিলাদ দিয়েই প্রমাণ করে দিই আমরা হুজুরকে আল্লাহ বলি না, আল্লাহর পেয়ারা বান্দা বলি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো মিলাদের মাহফিল হওয়া দরকার এবং প্রতিটা বাড়ি সাজা দরকার। বারোই রবিউল আউয়ালে প্রতিটা বাড়িতে ছোট ছোট করে হলেও নিজের সন্তান পরিবারদের নিয়ে বসে মিলাদ করা দরকার। অর্থাৎ নবীর আগমনের কিছু কথা আলোচনা করলে, যেটা জানো, এত অসংখ্য জানো না কে বলেছে, ওটা নিজে আলোচনা করো, করে তুমি দোয়া করে লাও, নিয়ে যা একটুখানি খানা করলে নিজেরা খেয়ে লাও। রোজই খাওয়া হয়, রোজই ভালো মন্দ করো, শুধু নিয়ত করে লাও আজকে হুজুরের একটু আলোচনা করব, একটু বাচ্চাদের নিয়ে শিখাবো, একটু দোয়া করব, এই বিরিয়ানিটা রাঁধলাম বা এই খানাটা করলাম, ওটা হুজুরের মিলাদ উপলক্ষ করে ফজিলাত তাবারুক হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং সময়ের ডিমান্ডকে আমাদেরকে খেয়াল করতে হবে। প্রতিটা রবিউল আউয়ালের চাঁদ উঠলে যে যার এলাকাকে সাজিয়ে তোলো, পুরো গ্রামকে পরিষ্কার করো, ঝোপ ঝাড় জঙ্গল পরিষ্কার করো, সর্বসময় করতে হবে। কিন্তু রবিউল আউয়ালের স্পেশাল প্যাকেজ থাক, কবরস্থান পরিষ্কার, রাস্তাঘাট পরিষ্কার, মসজিদ ধোও, এলাকা যে যার বাড়ি পরিষ্কার করো, লাইট লাগাও, সুন্দর করে ইসলামিক ঝান্ডা লাগাও। এই রকম যখন হতে থাকবে, তোমার আমার নিউ জেনারেশন, ছোট ছোট বাচ্চাগুলো বলবে, আব্বা এটা কি হচ্ছে, মা এটা কি হচ্ছে, আরে আমার নবীর আগমনের মাস, আবার পরের বছর করছো, কি হচ্ছে, আমার নবীর আগমনের মাস, আবার কি হচ্ছে, নবীর আগমনের মাস। তোমার বাচ্চা দিলে অটোমেটিক তোমার নবীর প্রেম আদর ভালোবাসা আগমনের দিনটা ঢুকে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এ দুনিয়া জিন্দাবাদ। এ দুনিয়া আমাদেরকে নবী ভুলাতে চাইছে, এ দুনিয়া আমাদেরকে এসি মসজিদ দিচ্ছে, ভালো জিনিস করছেন, সব জায়গাতে আমাদের ফুরফুরাতেও রয়েছে, আমি খারাপ বলছি না। নামাজ দিচ্ছে, দাঁড়িয়ে দিচ্ছে, টুপি দিচ্ছে, সবটাই ভালো, কিন্তু মূলটাকে কেটে নিচ্ছে, হুজুরকে ছেড়িয়ে দিচ্ছে। বাহান্নটা জুম্মা হয় মসজিদে, বাহান্ন জুম্মা হয়, হুজুরের আলোচনা কটা হয়? এগুলো তো খেয়াল করতে হবে। তুমি যদি হুজুরের হও, যেখানে হুজুরের চর্চা নেই সেখানে তোমার থাকার প্রয়োজন নাই। এটাই তোমার আকীদা হওয়া দরকার। কি ঠিক বললাম নাকি? এটাই আদর্শ হওয়া দরকার। যে কোনো দলের বক্তাকে নিয়ে আসো, বক্তা দাঁড়িয়ে কি বলে? তার দলের নেতার প্রচার করে, আমার নেতা এই করেছে, আমার নেতা এই করেছে, আমার নেতা ব্রিজ করেছে, আমার নেতা প্লেন করেছে, আমার নেতা এই করেছে, হয়তো সব ঝেড়ে বিক্রি করে দিয়েছে, তারপরও প্রচার করে না, করে না? কেন করে? যাতে সামনে ওয়ালাগুলো আমার নেতাকে প্রেম করে। তো সবাই নেতা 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 নেতা, আর উম্মতে মুহাম্মাদি দাবি করে, উলামা দাবি করে, ইমাম দাবি করে, পীর দাবি করে, পীরজাদা দাবি করে, জলসায় উঠছো, মসজিদের মেম্বারে দাঁড়াচ্ছ, তোমারও তো উচিত নেতাকে চিনাও। নেতা নেতা চিনলে কোরআন চিনবে, নেতা চিনলে রসুল আল্লাহ চিনবে। কেন মুহাম্মদ রসুল ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। আল্লাহ সেই নিজাম করে দিয়েছে। আল্লাহ তাই বলছে কুল হু আল্লাহু আহাদ, হাবিব আপনি বলে দিন আল্লাহ এক। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তো ডাইরেক্ট বলতে পারতো হু আল্লাহু আহাদ, আল্লাহ তিনি যিনি এক না, আপনি বলুন কুল হু আল্লাহু আহাদ, আপনি বলুন আল্লাহ এক। আপনার মুখে আমার প্রচার হবে, আপনার মুখের প্রচারে যে আমায় মানবে সেই হলো প্রকৃত তৌহিদবাদী, তাকে আমি লব, বাকি সব বাদ। কথা মাথায় ঢুকছে না লোকের? আকীদা ঠিক করে নিন। বড় কাবলাম কুল, হাবিব আপনি বলুন, এটা তাওহীদ নয়, এটা রিসালাত। এটা কি রিসালাত বুঝুন তো? এটা তো ওয়াজই আপনাদেরকে শোনাই নাই, আপনাদেরকে শুধু ফাজাইল শেখাচ্ছে, এটা করলে এই ফজিলত, ওটা করলে ওই ফজিলত, এটা করলে এই ফজিলত, ওটা করলে ওই ফজিলত। আচ্ছা বলুন তো ভাই, এক লক্ষ লোক নিয়ে এসেছি, দুটো হাত আছে, দুটো পা আছে, দুটো চোখ আছে, দুটো কান আছে, দুটো কিডনি আছে, এক লক্ষ লোক নিয়ে এসেছি, কিন্তু এক লক্ষ লোকের কারো জান নেই। আর আর একদিকে একটা লোক নিয়ে এসেছি, একটা হাত নেই, একটা পা নেই, একটা চোখও নেই, কিন্তু জান আছে। কোনটা কাজে লাগবে? আর কিছু খুঁত আছে, আরে খুঁত ছাড়া মানুষ কে আছে? আমি হুজুর পীরজাদা, আমার খুঁত নেই? আমি তো মনে করি তোমাদের থেকে বড় পাপী আমি, কিন্তু জানটা আছে, জানটা অর্থাৎ ইমানটা আছে। আমি বুঝাতে পারছি তো নাকি না বেকার কষ্ট করছি? আল্লাহর হস্তে বলে যাচ্ছি, আল্লাহর দোহাই দিয়ে বলে যাচ্ছি, আল্লাহ যাকে প্রেম করেছে, আল্লাহ যাকে ভালোবেসেছে, তাকে তোমরা ভালোবাসো যদি আল্লাহ পেতে চাও, নাই সব বেকার হয়ে যাবে। কিয়ামত দিন তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার দাড়ি, তোমার টুপি নিয়ে আল্লাহ তোমার মুখে ছুঁড়ে নিক্ষেপ করে বেরো। তোর নামাজের মুখাপেক্ষি নাকি আমি? তোর রোজার মুখাপেক্ষি নাকি আমি? পড়তে বলেছি তোর উপকারের জন্য, কিন্তু আমার বন্ধুর হতে পারলি না তোরা, যাকে আমি ভালোবাসি তোরা তাকে ভালোবাসতে পারলি না, তার মিলাদকে তোরা বানাতে পারলি না, তার আগমনকে নিয়ে আমি কত কিছু অলৌকিক ঘটনা ঘটিয়েছি। হ্যাঁ, দুনিয়ায় কোটি কোটি বাচ্চা হয়, কারো বাচ্চাতে ফেরেশতা পাঠায়নি, কারো বাচ্চাতে জিবরাইলকে পাঠায়নি, কারো বাচ্চার সময় জান্নাত থেকে হুর পাঠায়নি, কারো বাচ্চা আসবে আর তার ইস্তেকবাল করার জন্য আকাশের তারাগুলোকে নাবি আমি লাইটিং করে দিইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা জানেন তো নাকি? আম্মা জান আমেনা বলছেন, আমি আমার দেখতে পেলাম আমার বাড়ির ছাদে আকাশের তারাগুলো সব নেমে আসছে, এসে পুরো বাড়িতে সেজে গেল বাড়ির ছাদে। যেমন আমরা লাইটিং করি, আমার আল্লাহ তিনার হাবিবের বা আগমনে তিনি আকাশের তারাকে নাবি আমেনার ঘরকে আলোকিত সাজিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব ভালো করে শুনুন, এখন বিজ্ঞান মুচকে হাসতে পারে, বিজ্ঞান মুচকে হাসতে পারে যে তারা যদি এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়ে তাহলে দুনিয়া ওলট পালট হয়ে যাবে, বিরাট কিছু ক্ষতি হয়ে যাবে। বিজ্ঞান মুচকে হাসতে পারে। আমি এই দেড়শো বছরের বিজ্ঞানকে বলবো না, তখন অনেক ঢিলে আছে, টাইট আমাদের কাছ থেকে করতে হবে। শুনছেন তো নাকি? কেন তোমাদের দৌড় বেশি দূর নয়, দেড়শো বছর, তার আগে তোমাদের খবরই ছিল না। শুনে রেখে দাও, আল্লাহ তিনি বেশাক তারাকে এমন ভাবেই রেখেছে উলট পালট হলেই দুনিয়া ধ্বংস হবে। কিন্তু খোদা যখন বলবে কোন হো যা, ওই জায়গায় দাঁড়াবি অথচ তারা যাবে, তখন দুনিয়া উলট পালট হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন খোদ মালিক তিনি, তিনি সব পারে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? না আবার অনেকে মুচকে হাসতে পারে, দেখেছি মোল্লা কোনো সব কিচ্ছু বোঝেনি। হ্যাঁ আমরা কিছু বুঝিনি, তোমরাই সব বোঝো। হ্যাঁ তো বলো তো দেখি, প্রথম আসমানের ওপরে কি আছে? বলছে জানি না। দ্বিতীয় আসমানের ওপরে জানি না। তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমানের ওপরে কি আছে? বলছে জানি না। আর আমার মাদ্রাসা দশ বছর টেনে পড়ে, মাধ্যমিকে পড়ে, তাকে জিজ্ঞেস করো তো সপ্তম আসমানের উপরে কি আছে? বলছে সিদরাতুল মুনতাহা আছে। কি সেটা? বলছে জিবরাইল থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো তোর বিজ্ঞান গেল কোথায়? শুনছেন তো নাকি? হ্যাঁ বিজ্ঞানকে আমরাও মানি, সায়েন্সকে মানতে হবে। সায়েন্সটাও আল্লাহ নবী দরজা খুলেছে, গেলেমের দরজা আমার নবী, বিজ্ঞানের দরজা আমার নবী খুলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কিছু জায়গায় বিজ্ঞান ফেল, কিছু জায়গায় বিজ্ঞান ফেল। কথা বুঝে আসছে তো নাকি? হ্যাঁ, এটাই মাথায় রাখতে হবে। বিজ্ঞান বলছে মায়ের পেটে সন্তান আছে না নেই প্রমাণ হবে কি করে? মায়েদের যেটা হয় ওটা বন্ধ যদি হয়, সন্তান আছে যদি হয় তাহলে সন্তান নাই, তাই তো নাকি? আর আম্মা জান আমেনা বলছে আমার বাচ্চা রয়েছে, কোনোদিন অন্য নারীদের মতো আমার পেটটা বড় হয়নি, অন্য নারীরা যন্ত্রণা ব্যথা পায়, আমি কোনোদিন পাই না, অথচ আমার সময় এসে যাচ্ছে, মাসের পর মাস যাচ্ছে, মায়েদের যেটা হয় ওটা আমি আমেনার বন্ধ হয় না। আমি বড় আশ্চর্য হতে লেগেছি। হে দুনিয়ার মানুষ শোনো, ওই নাপাক রক্তটাকে তোমার আমার নাভির সাথে মায়ের নাভির কানেকশন আল্লাহ করিয়ে দেয়, ওই মায়ের নাপাক রক্তটা বাচ্চা শরীরে দেয়, কিন্তু আমার রাসূলুল্লাহ শরীরে নাপাক রক্তটা দেয়নি। কেন দেয়নি? আমার নবী তো নূর নূর নূর। দ্বিতীয় হলো আমার নবী তো দুনিয়াকে পাক করতে এসেছে, তিনার নাপাক রক্তের প্রয়োজন না।
এখানে বিজ্ঞান যে কি করে সন্তান বাঁচে? হ্যাঁ, এ যুবকেরা, তরুণেরা, আম্মা জান আমেনা বলতে লেগেছে, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর পেশিনা থেকে আমার রেহেম মুবারকে যখন চলে এলো, ওই সময় আমি অবাক হতে লাগলাম। আমি ঘরের মধ্যে যেই ঢুকেছি, আমার ঘরের দরজা দরে দেয়াল গোনো আমি আমেনাকে সালাম মুবারকবাদ দিতে লেগেছে। এ যুবকেরা, এই যে আলোচনা হচ্ছে, সুবহানাল্লাহটা কার বলা হচ্ছে? আল্লাহর। আল্লাহ তোমার নবীকে এত নিয়ামত ওয়ালা করেছে, এত শানওয়ালা করেছে, তাহলে মাহফিলের নবীর শিশুবেলা আলোচনা হবে, মূলত আল্লাহর কুদরতের নিদর্শনের আলোচনা হচ্ছে। এটা আপত্তি কিসের? এতে সমস্যা কোন জায়গায়? কিন্তু না, নবী ভুলাতে হবে, নবী ভোলাতে হবে। তাই যখন দেখছে কোনোভাবে মিলাদুন নবী বন্ধ করতে পারছি না, তখন আবার নতুন করে আর একটা প্ল্যান করেছে কি, মিলাদুন নবীর নামে যুব সমাজের হাতে ডিজে বক্স দাও, হই হই করা হতে করে দিয়ে না, রোড অবরোধ করে সর্বধর্মের মানুষের দেশে অন্য ধর্মের মানুষের কষ্ট দিয়ে, এটা আমার নবীর আদর্শ হতে পারে না। ইসলামিক কান্ট্রি হলে সবাই যেখানে ইসলামের অনুসারী, সরকারি ভাবে সেখানে জুলুস বাইর হয়, সেটা ভিন্ন ব্যাপার। আপনিও জুলুস বার করতে পারেন উজু অবস্থায়, মাথায় টুপি দিয়ে, ইসলামিক লেবাসে, পাক পবিত্রতার সাথে আপনার মুসলিম মহল্লায়, মুসলিম এলাকায় আপনি শান্তিভাবে খুললেন, হুজুরের স্লোগান দিলেন, লাইন দিয়ে লাইন দিয়ে গেলেন, আমার শরীয়তে সেখানে নিষেধ নাই। শুনছেন তো নাকি? কিন্তু আপনি এমন কাজ করে ফেলবেন যেখানে সমাজের এক শ্রেণীর মানুষ যারা শান্তিতে থাকা পছন্দ করে না, আর কেউ শান্তিতে থাকুক এটাও পছন্দ করে না, আপনার এই সুযোগটাকে কাজে লাগিয়ে আপনার আমার সমাজের বুকে ভ্রাতৃত্ব, ভাইচারা, মানব বন্ধন যেটা আমার নবী তৈরি করে দিয়ে গেছে, আমার নবী যে আদর্শ শিখিয়েছে, সেই মানব বন্ধনের মধ্যে ফাটল ধরিয়ে দিবার জন্যে একদল মানবরূপী শয়তান ঘুরে বেড়াচ্ছে, তখন সেই সুযোগটাকে কাজে লাগাবে। আমাকে আপনাকে মুক্তাদায়ে হাল বুঝতে হবে, আমাকে আপনাকে প্রেজেন্ট অবস্থা, সময়ের পরিস্থিতিকে বুঝতে হবে। সব কিছুকে নিয়ে নিয়েই হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার কথা আপনারা বুঝতে পারছেন তো নাকি? আসুন আল্লাহ আমাদেরকে শান্তির নবী, ন্যায়ের নবী, ইনসাফের নবী, যে দেখানো রাস্তা সে রাস্তায় চলে নিজেদের জীবন এবং সমাজকে শান্তি প্রতিষ্ঠিত করার তৌফিক দান করে, বলুন আমিন। আম্মা জান আমেনা বলছেন, আমাকে গাছের পাশ দিয়ে গেলে গাছ দেখি আমার কাছে ঝুঁকে যায়, ঝুঁকে গিয়ে আমাকে সালাম দেয়, বলে আমেনা তোমাকে মোবারকবাদ দিই, তোমার গর্ভে সাইয়্যিদুল মুরসালিন আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হে আমেনা, পাহাড় থেকে আওয়াজ আসে, পাথরের কোণা থেকে আওয়াজ আসে। হাতটাকে আম্মা আমেনা বলেন, আমি যখন কুয়া থেকে পানি আনতে গেছি, কুয়া ছিল তখনকার সময়, পানি আনতে গেছি, রশি দিয়ে ধরে টেনে তুলতে হতো, বালি দিয়ে, মাটি কি বলে বালতি দিয়ে, বড় কষ্ট করে তুলতে হতো। কিন্তু যেদিন আব্দুল্লাহর পেসিনা থেকে আমার পবিত্র রেহেমে নূরে মুজাসসাম চলে আসলো, সেদিন যখন আমি গেলাম, ওই কুয়ার ভেতর থেকে আমাকে সালাম ও মুবারকবাদের আওয়াজ আসতে লেগেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি প্রথমবার একটু বড় চিন্তিত হয়ে ঘাবড়ে গেলাম। আস্তে আস্তে আগিয়ে দেখি একটা তুল কালাম চলছে, ওই পানি আস্তে আস্তে ফুলছে, ফাঁপছে, পানি কুয়ার কানাকানি এসে গেল আর আওয়াজ দিল, আমেনা আসার কি দরকার ছিল? সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের মা হন আপনি, বললে বাড়ি পৌঁছে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ক্ষমতা আছে না না? আরে আটশো বছর আগে মুহাম্মদ রসুলের এক গোলাম সুলতানহীন আতায়ে রসুল মঈনুদ্দিন আজমির যদি লুটা পাঠিয়ে বলে, আনা সাগরকে বল মঈনুদ্দিন ডেকেছে, সব যদি লুটার মধ্যে আসতে পারে, আমার নবীর গোলামের যদি এই হাল হয়, গোলামের নবীর মা যদি বলে এ পানি চলে আয়, অবশ্যই আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিষয়ে আর একটা আপনাদের ঘরে হাদিস শোনায়, আর একটু দিলটা মজবুত হয়ে যাবে, হবে তো নাকি? যারা প্রেম করে তাদের কাছে দলিল লাগে না, প্রেম যারা করে তাদের কাছে দলিল লাগে না। সব জায়গাতেই আগিয়ে থাকো, আর হুজুরের বেলায় দলিল খোঁজো কেন? হ্যাঁ, দুনিয়ার চোর ছেঁচড়া বদমাই লুটেরা খুনি নেতা এলে দাঁড়িয়ে যাও, তখন দলিল খোঁজো নাকি যে ও এলে না দাঁড়াতে হবে? তখন আসাহেব মাসাহেব পীর সাহেব হাজি সাহেব সব সাহেব নেতাজি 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 ভালো আছেন ভালো আছেন, এত সম্মান করতে হবে, দলিল কোথা পেয়েছেন? তখন দলিল খোঁজে না, হুজুরের বেলায় দলিল খোঁজে। তাহলে জানতে হবে এর মধ্যে কিছু সমস্যা।
এইরকম সমস্যা যাদের আছে তাদের থেকে দূরে থাকা দরকার আছে না? না, কেন এগুলো ভাইরাস মারাত্মক ভাইরাস। এ ভাইরাস ধরে গেলে চিরজীবন জাহান্নামে, বাকি ভাইরাস ধরলে জানটা চলে যাবে বা কিছুদিন বিছানায় পড়ে থাকে। কদিন আগে যেমন একটা ভাইরাস ছড়িয়েছিল, জ্বরটার হচ্ছে, ও কিছুদিনের ব্যাপার। আর মানুষকে আতঙ্ক এমন ছড়িয়ে দেয় না, মানুষ আতঙ্কে মরে যায়। যেমন আমার দেশে একটা আতঙ্ক চলছে এখন, মানুষ কাগজপত্র লে পেরেশান। কি এগুলো একটা মেরে ফেলার কল রে বাবা। বড় বড় নেতাদের সব ফন্দি, মানুষ কমাও। শুনছেন তো নাকি? অথচ কম বক্তা কোনো মানুষের এত টাকা পয়সা খাচ্ছে তো কলজে ভরে না, এখন মানুষ কমাতে।